Hello viewers, I am Doctor Manojit Sarkar, consultant laparoscopic G I onco and general surgeon and physician. আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। টপিকটা ইন্টারেস্টিং হতে পারে, কিন্তু ব্যাপারটা হলো আমাদের একটু কনসার্নও হতে হবে এই ব্যাপারে। সেটা হলো Fatty Liver। না, আজকে Fatty Liver নিয়ে ঠিক অন্য টাইপের একটা ভিডিও। ব্যাপারটা হলো যে আমরা Fatty Liver নিয়ে আমরা আগেই আলোচনা করেছি এবং সেখানে কীভাবে নিজেদের ডায়েট ফলো করতে হয় সেটা বলেছি এবং Fatty Liver কী করে প্রিভেন্ট করতে হয় সেটাও বলেছি। তো আজকে একটু অন্য টাইপের ভিডিও, সেটা হলো এই Fatty Liver কম বেশি অনেকেরই থাকে, কিন্তু এই Fatty Liver ব্যাপারটাকে আমরা ইগনোর করি। তার আগে জেনে নিই যে Fatty Liver ব্যাপারটা কী। লিভারে যদি পাঁচ পার্সেন্টের বেশি ফ্যাট জমা হয়ে থাকে তাহলে সেই লিভারকে আমরা Fatty Liver বলে থাকি। এখন লিভার হলো ফাদার অফ the body, তাই লিভারের অনেক ফাংশান রয়েছে। আমরা যে খাবার দাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো ভেঙে আলটিমেটলি গ্লুকোজ তৈরি হচ্ছে এবং আমাদের যে শরীরে যে ফাংশানগুলো রয়েছে, সেল ফাংশান করবার জন্য যে এনার্জি সোর্স রয়েছে সেটা আলটিমেটলি গ্লুকোজ দিচ্ছে। এবারে শরীরে যখন গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তখন কি হয়, এই লিভার লিভার এই গ্লুকোজটাকে কি করে গ্লাইকোজেনে কনভার্ট করে এবং সেটা কোথায় জমে থাকে? লিভারে। এবং এই যে গ্লাইকোজেন হিসেবে যে স্টোর থাকে সেটা কে হেল্প করে? আমাদের প্যানক্রিয়াস বলে একটা অর্গ্যান রয়েছে, বা বাংলায় যাকে বলা হয় অগ্নাশয়। এই অগ্নাশয়ের বিটা সেল বলে একটা সেল থাকে, সেই সেল থেকে ইনসুলিন বেরোয়। এই ইনসুলিনটা এই লিভারের সেলগুলোকে এই গ্লুকোজ থেকে গ্লাইকোজেনে কনভার্ট করতে হেল্প করে থাকে। এখন যদি লিভারে ফ্যাট জমা হতে থাকে তাহলে কি হবে, এই সেলগুলোর মধ্যে ইনসুলিন পৌঁছতে পারবে না। তাই প্যানক্রিয়াস কি ভাববে যে আমি হয়তো কোনো রকমভাবে কম তৈরি করছি ইনসুলিন, তাই আরও বেশি মাত্রায় ইনসুলিন তৈরি করতে থাকবে এবং বেশি মাত্রায় ইনসুলিন তৈরি করতে করতে এমন অবস্থা হবে, এরকম পাঁচ থেকে দশ বছর পার হওয়ার পরে কী হবে, প্যানক্রিয়াস হাঁপিয়ে যাবে এবং প্যানক্রিয়াস হাঁপিয়ে যাওয়ার পরে কী হবে, ইনসুলিন তৈরি বন্ধ হয়ে যাবে। মানে বিটা প্যানক্রিয়াটিক সেলগুলো আলটিমেটলি ড্যামেজ হতে থাকবে এবং ইনসুলিন প্রোডাকশানটা আস্তে আস্তে কমে যাবে। যেই ইনসুলিন প্রোডাকশানটা কমে গেল, এই যে আমরা যা খাবার দাবার খাচ্ছি, যে গ্লুকোজটা তৈরি হচ্ছে, সেই গ্লুকোজ লেভেল কিন্তু ব্লাডে বেড়ে গেল এবং এর ফলেই দেখা দিল কিন্তু ডায়াবেটিস। তার মানে কি বলা চলে যে ডায়াবেটিস কিন্তু একটা লিভার ডিজিজ। আবার ধরুন কিছু পেশেন্ট হঠাৎ মানে ডাক্তারবাবুর কাছে গেলেন এবং হঠাৎ ডাক্তারবাবু লিখে দিলেন লিপিড প্রোফাইল সম্পর্কে, এবং লিপিড প্রোফাইলে তার দেখা গেল ডিসলিপিডেমিয়া আছে, মানে কোলেস্ট্রল লেভেল একটু অ্যাবনর্মাল এসছে। তো সেক্ষেত্রে দেখা গেল পেটের ছবি করে পেশেন্টের Fatty Liver রয়েছে এবং এই ফ্যাটি লিভারের যে ফ্যাটগুলো সেগুলো আলটিমেটলি আমাদের ব্লাড স্ট্রিমে যাচ্ছে এবং এই ব্লাড স্ট্রিমে যেতে যেতে যে আমাদের যে ব্লাড ভেসেল আর্টারি যেগুলো, তার মধ্যে কিন্তু এই কোলেস্ট্রলগুলো জমছে। এই কোলেস্ট্রলগুলো জমার ফলে কিন্তু আমাদের কী হচ্ছে, ব্লাড প্রেশার বাড়ছে, আমাদের কিডনি ড্যামেজ হচ্ছে, আবার এগুলো ব্রেনের যে আর্টারিগুলো রয়েছে সেই আর্টারির চারপাশে যাচ্ছে এবং সেখানে কি স্ট্রোকের চান্স বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে।
হার্টের চারপাশে জমছে, যার ফলে কিন্তু আমাদের হার্ট অ্যাটাকের চান্স বাড়ছে। তার জন্য don't ignore fatty liver, prevent the fatty liver, follow the good dietary habits. ধন্যবাদ।